হ্যালো এভরিওয়ান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় তেরো এর যে লাইনগুলো পড়লে তোমার পরীক্ষায় প্রশ্ন কমন আসবেই আসবে, সেই লাইনগুলো আজকে দাগিয়ে দিচ্ছি বোর্ড প্রশ্নের প্রমাণ সহ। চলো যাই। অধ্যায় তেরো এর প্রথম তিনটা লাইনই মার্ক করা, তার মানে বুঝতে পারছো যে এই তিনটা লাইন আমাদের ইম্পর্টেন্ট। কারণ কি দেখো, ঢাকা বোর্ডে দুই হাজার বিশ, যশোর বোর্ড সতেরো এবং ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, এই তিন লাইন থেকে প্রশ্ন এসছে। এখন তাহলে আমি কি এই পরের প্রশ্ন, এই পরের লাইনগুলো কি করব? পরের লাইনগুলো আমি জাস্ট একটু দেখে যাব, খুব একটা মুখস্থ করার কোনো কিছু এই লাইনগুলোতে নাই। তারপর যেটা হচ্ছে, আমি হচ্ছে নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আমাদের কি, এই যে আরেকটা ইম্পর্টেন্ট সেগমেন্ট আমাদের এই চ্যাপ্টারে, সেটা হচ্ছে দেখো এখানে শুধু মার্ক করার মার্ক করা, কারণ কারণ হচ্ছে এইখানে যদি আমি একটু খেয়াল করি একটা জিনিস, বাংলাদেশের পরিবার কাঠামো, এখান থেকে কুমিল্লা বোর্ডে দেখো পরিবারের ধারণা, এই যে লাইনটা আমি মার্ক করেছি এটা কুমিল্লা বোর্ডে এসছে। পরিবার হলো সমাজ কাঠামোর মৌল সংগঠন আর গোষ্ঠী জীবনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। মজার বিষয় কি জানো, এটা শুধুমাত্র কুমিল্লা বোর্ড দুই হাজার বিশে আসে নাই, এই লাইন দুটো থেকে মোটামুটি তিন থেকে চারটা বোর্ডে বিভিন্ন সালে প্রশ্ন এসছে। আরেকটা হচ্ছে এই যে প্রশ্নটা যে বিবাহের মাধ্যমে সাধারণত পরিবার গঠিত হয়, এই প্রশ্নটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে করে, ঠিক আছে, এইটা একটু মাথায় রাখবা। এটাও বিভিন্ন সময় বোর্ডে এসছে, এখানে আসলে অনেক বেশি জায়গা নিয়ে নিবে সেজন্য আমি সেই বোর্ডগুলো উল্লেখ করি নাই, but the thing is that এই লাইনটাও কিন্তু পরীক্ষায় আসে। আর তাহলে আপু পরের লাইনগুলো কি করবে, এগুলো তো আপনি মার্ক করেন নাই। হ্যাঁ, এগুলো আমি মার্ক করি নাই, it's true. তোমরা জাস্ট রিডিং পড়ে যাবা। রিডিং পড়ে গেলে কি হয় জানো, রিডিং যখন আমরা পড়ি ইনফরমেশনটা আমরা মাথায় থাকে, নিউজ পেপারের মতো। তোমরা কি নিউজ পেপারটা মুখস্থ করো? আমরা যখন নিউজ পেপারের সংবাদ পড়ি সেগুলো কিন্তু আমরা মুখস্থ করি না, ওই যে রিডিং পড়ে যাই সেই মেইন ইনফরমেশনটা আমার মাথায় থেকে যায়। তারপরে পরিবারের প্রকারভেদ মাথায় রাখো, most important segment for M C Q. কারণ কি জানো, এখান থেকে প্রত্যেকটা বোর্ডে প্রত্যেক বছর মাল্টিপল কোয়েশ্চেন্স আসে, এত বেশি প্রশ্নের মানে সংখ্যা, এখানে আমি লিখতে গেলে আমার সব সাদা অংশ ভরাট হয়ে যাবে, সেই জন্য আমি এখানে সেই বোর্ড নাম বোর্ডগুলো উল্লেখ করি নাই। কিন্তু এই যে স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে পরিবার, আদর্শ পরিবার বলতে মূলত কোন পরিবারকে বোঝায়, এই প্রশ্নটা যখন করে স্টুডেন্টরা কিন্তু খুব সাফার করে, তারা আসলে কনফিউজড হয়ে যায়, আসলে আপু আদর্শ পরিবার জন্য কোনটা ছিল, স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে পরিবার নাকি কর্তৃত্বের ভিত্তিতে পরিবার। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে এবং ইম্পর্টেন্ট লাইন বলতে যেগুলো বোঝায়, আচ্ছা সেই জন্যই কিন্তু আমি এটা মার্ক করে রাখছি। আর মাথায় রাখো, এখান থেকে প্রত্যেক বছর সব বোর্ডেই প্রশ্ন আসে, সব বোর্ডে প্রশ্ন আসে। এই যে দেখো আমি এখানে শুধু একটা লিখে রাখছি, আরেকটা খুব ইম্পর্টেন্ট অংশ, সেটা হচ্ছে দক্ষিণ ভারতের মালাগড় অঞ্চলের টোডাদের মধ্যে এ ধরনের পরিবার দেখা যায়। এই যে টোডাদের নিয়ে যে প্রশ্ন, প্রত্যেক বছর বোর্ডে এই প্রশ্নটা আসে, এটা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে এসছে। ওই যে আমি বললাম না যে প্রত্যেকটা বোর্ডেই এই চ্যাপ্টার থেকে মিনিমাম দুই থেকে তিনটা প্রশ্ন আসবেই। কাজেই আমরা যদি একটু মনোযোগ দিয়ে পড়ে যাই, আমার মনে হয় আমাদের এমসিকিউতে মার্ক মানে সিকিওর করাটা খুব একটা স্ট্রাগল হবে না।
কর্তৃত্বের ভিত্তিতে পরিবার দুই ধরনের, এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশে এসছে। আর তারপরে যে মোস্ট কমন প্রশ্ন, এটা হচ্ছে সে আমি যেই সময় SSC পরীক্ষা দিয়েছি, আমার মনে আছে SSC পরীক্ষা, তারপরে অ্যাডমিশন টেস্ট, এটা একটা কমন প্রশ্ন। তুমি বাংলাদেশে ক্ষুদ্র জাতিসত্তা খাসিয়া এবং গারোদের পরিবার মাতৃতান্ত্রিক বা মাতৃপ্রধান, মানে এইটা তুমি একদম মাথায় ঢুকায় রাখো যে এই টাইপের একটা প্রশ্ন তুমি পাচ্ছই। তারপর দেখো, এই যে আমি তোমাকে বললাম না, দেখো আকারের ভিত্তিতে পরিবার, দিনাজপুর বোর্ড চব্বিশ, সিলেট বোর্ড উনিশ, চট্টগ্রাম বোর্ড বিশ। তার মানে তুমি বুঝতেই পারছো যে ইম্পর্টেন্ট কত, কতটুকু ইন্টেন্স আর কি এই চ্যাপ্টারটার এই অংশগুলা। আকারের ভিত্তিতে পরিবার, এই যে দেখো এগুলো সম্পূর্ণটা আমি মার্ক করে রেখেছি। এখান থেকে যেই প্রশ্নগুলা আসে আর কি সেটা হচ্ছে এই যে দুই পুরুষ পরিবার, তিন পুরুষের পরিবার বা বর্ধিত পরিবার, মাস্ট পরীক্ষায় এই টাইপের কোশ্চেন আসবেই। আর তারপরে হচ্ছে বংশমর্যাদা বা সম্পত্তির উত্তরাধিকার ভিত্তিতে, এইখানে হচ্ছে তোমার যেটা করতে হয় সেটা হচ্ছে যে তোমাকে ধরনটা কয় ধরনের পরিবার, বংশমর্যাদা বা সম্পত্তির উত্তরাধিকার ভিত্তিতে কয় ধরনের পরিবার, এই যে সংখ্যাটা নাম্বারটা এইটা মনে রাখতে হবে, ঠিক আছে। স্বামী স্ত্রীর সরি বিবাহোত্তর স্বামী স্ত্রীর বসবাসের স্থানের উপর ভিত্তি করে পরিবার, এখান থেকে পরীক্ষায় আসবেই। এই যে পিতৃবাস, মাতৃবাস, নয়াবাস, এটা আমি মার্ক করি নাই, এখন মার্ক করে দিলাম। পিতৃবাস, মাতৃবাস, নয়াবাস পরিবার। তোমাকে একটা উদাহরণ দিবে, উদাহরণ দিয়ে বলবে আচ্ছা এটা কোন ধরনের পরিবার, পিতৃবাস পরিবার বা মাতৃবাস পরিবার বা নয়াবাস পরিবার। যখন নাকি বিবাহের পর নবদম্পতি স্বামীর পিতৃগৃহে বসবাস করে তাকে পিতৃবাস বলে। ধরো বললো যে এক্স একটা মনে করো পুরুষ আর ওয়াই একজন নারী, এক্স ও ওয়াই বিবাহের পর নবদম্পতি মানে এক্স এর বাসায় বাবা মার সাথে বসবাস শুরু করলো, সেক্ষেত্রে এটি কোন ধরনের পরিবার? আমরা বহুপদী যেই প্রশ্নগুলোর উত্তর দেই তখন এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের আসতে পারে, ঠিক আছে। এখানে আসবেই আসবে, এখান থেকে সরি এখান থেকে প্রশ্ন আসবেই, একদম গ্যারান্টেড, এটার বিষয়ে আর কোনো সেকেন্ড অপশন আমাদের নাই, ঠিক আছে। কাজেই আরেকটা মজার জিনিস হচ্ছে, ও আরেকটা, এটা তো আমরা পড়ি জেনেই আসছি, এটার সাথে কানেক্ট করতে হবে। এই যে মাতৃবাস পরিবারের আরেকটা উত্তম যেই উদাহরণ গারো, তোমাদের মনে আছে যে একটু আগে আমরা পড়লাম, সেটা কি পড়লাম যে মাতৃ কি বলে, এই যে দাঁড়া এক সেকেন্ড, এই যে আমরা একটা পড়লাম, আমি একটু যাই উপরের দিকে যাই, কোথায় যেন বললাম যে মাতৃ মাতৃসূত্রীয় পরিবার। মাতৃসূত্রীয় পরিবার যেহেতু গারো সমাজে দেখা যায়, তার মানে তার মানে কি, তার মানে হচ্ছে মাতৃবাস পরিবার বা মাতৃসূত্রীয় পরিবার দুইটাই মোটামুটি কাছাকাছি জিনিস, এবং গারোদের মধ্যে এই ট্রেডিশনটা প্রচলিত আছে আর কি। আচ্ছা তারপরে যেটা যাই, আর নয়াবাস পরিবার মানে কি, নয়াবাস পরিবার হচ্ছে যখন নাকি এক্স অ্যান্ড ওয়াই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে নিজেদের মতো করে বসবাস করে, সেটা হচ্ছে নয়াবাস পরিবার, যেটা কিনা বাংলাদেশের শহরাঞ্চলে ব্যাপকভাবে প্রচলিত, ঠিক আছে। এই যে দেখো আরেকটা ইম্পর্টেন্ট সেগমেন্ট, সেটা হচ্ছে যেটা কিনা ঢাকা বোর্ডে দুই হাজার সতেরো এবং ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এর বাইরেও এসছে, এই যে অনুলোম প্রতিলোমের যে ব্যাপারটা, মানে আমাদের হিন্দু ধর্মে বর্ণপ্রথার উপর ভিত্তি করে যে পরিবার গঠনের যে প্রক্রিয়া, অনুলোম বা প্রতিলোম, এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে পরীক্ষায় ঢাকা বোর্ডের যারা আছো দেখো সতেরোতেও আসছে, দুই হাজার চব্বিশেও এসছে। তারপরে পরিবারের, আচ্ছা যেগুলো মার্ক করা নাই, যেটা আমি প্রথমেই তোমাদেরকে বললাম নিউজ পেপারের মতো রিডিং পড়ে যাবা, এখানে আসলে মুখস্থ করার মতো কিছু নাই। এবং যেটা হয় যে রিডিং পড়লে যতটুকু আমার মনে থাকবে তত থাকবে ততটুকু আইডিয়ার উপরে আমি অ্যান্সার করতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, তারপর যেটা হচ্ছে পরিবারের সাধারণ কার্যাবলী। পরিবারের সাধারণ কার্যাবলী আমি মোটামুটি বলা যায় যে টপিকগুলো বা হ্যাঁ টপিকগুলো আমি মার্ক করে রেখেছি, এখান থেকে তুমি রিডিং পড়ে যাবা। দেখো মজার একটা যেটা বিষয় আমি তোমাদেরকে বলছি, পরিবারের অর্থনৈতিক কর্মকাণ্ড, তার সাথে সাথে কি আছে বলো তো, এই যে শিক্ষাদান, স্বাস্থ্যসেবা, এগুলো জাস্ট রিডিং পড়ে যাবা, একদমই রিডিং পড়ে যাবা। এখান থেকে আসলে ওই ধরনের হিসাব মানে কি বলে হিসাব নিকাশের কোনো বিষয় আসে নাই। তারপরে এই যে দেখো রাজশাহী বোর্ড উনিশ, কুমিল্লা বোর্ড, যশোর বোর্ড, এখান থেকে ম্যাসিভ একটা পোর্শন থেকে এখানে এক্সামে এমসিকিউ এসছে, যার জন্য আমি মার্ক করে রেখেছি এবং লিখেও রেখেছি। মজার বিষয় কি জানো? মজার বিষয় হচ্ছে এর বাইরেও এখান থেকে এই যে আমি তিনটা বোর্ড লিখে রেখেছি, এর বাইরেও এখান থেকে প্রশ্ন এসছে, যার জন্য এই সেগমেন্টটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তারপরে যেটা যাব সেটা হচ্ছে সেটা হচ্ছে পরিবারে শিশুর আনুষ্ঠানিক ও নৈতিক শিক্ষার গুরুত্বপূর্ণ শিক্ষালয়। আচ্ছা, এইটাও দুইটা বোর্ডে এসছে, আমি বোর্ড নাম্বার সরি বোর্ডটা এখানে উল্লেখ করি নাই। আর একটা মজার ব্যাপার যেটা আসবে সামনে, এই যে সেটা হচ্ছে এই যে এই লাইনগুলো, এই লাইনগুলো ইম্পর্টেন্ট। এগুলো বিভিন্ন কি বলে বিভিন্ন সময় বিভিন্ন ক্যাডেট কলেজের যেই টেস্ট পরীক্ষা আমি দেখেছি তখন এগুলো এসছে এবং এখান থেকে এক্সামেও এসছে আর কি, বোর্ড কোশ্চেন হিসেবে এগুলো এসছে। তারপরে যে সামাজিকীকরণ প্রক্রিয়া, most important segment for M C Q guys, trust me. মানে এখান থেকে তোমার এমসিকিউ তুমি যদি আমার মানে দাগানোগুলো পড়ে যাও কমন মাস্ট, মানে এইটা তোমার আর কোনো সেকেন্ড কোনো অপশন নাই যে সামাজিকীকরণ কাকে বলে, এই ধরনের একটা প্রশ্ন তো বহুপদী সমাপ্তিকরণে আসবেই। আর আরেকটা প্রশ্ন কমন যে সামাজিকীকরণ কি, মূলত একটা জীবনব্যাপী প্রক্রিয়া, তোমাকে একটা উদাহরণ দিয়ে তারপরে এখানে প্রশ্ন করতে পারে। আর তারপরে হচ্ছে এই যে আচরণগত এই পারস্পরিক প্রভাবের প্রতিক্রিয়াকে বলে মিথস্ক্রিয়া, মনে আছে? এটা মনে হয় কুমিল্লা বোর্ড দুই হাজার বিশের প্রশ্ন। আমি তোমাদেরকে গ্রুপে একটা কি বলে এমসিকিউর যে টেস্ট হতো সেটার মধ্যে আমি তোমাদেরকে দিয়েছিলাম। তারপরে এই যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, আর একটা জিনিস হচ্ছে মানুষের ব্যক্তিত্বের গঠন ও বিকাশে এ উপাদান তিনটির প্রভাব লক্ষণীয়। স্টুডেন্টস, সামাজিকীকরণের উপাদান যেটা নিয়ে আমরা সব সময় স্ট্রাগল করি, আমরা ভুলেই যাই যে আপু আসলে উপাদান মাধ্যম, উপাদান একটা জিনিস, মাধ্যম হচ্ছে আর একটা জিনিস। আমাদের মাথায় রাখতে হবে যে সামাজিকীকরণের উপাদান কয়টি, সামাজিকীকরণের উপাদান হচ্ছে তিনটি। সামাজিকীকরণের উপাদান কয়টি? সামাজিকীকরণের উপাদান হচ্ছে তিনটি। আমরা ভালো শুধু ভুলেই যাই, এইটাই আমরা ভুলে যাই। আচ্ছা পার্পল কালার দিয়ে লিখি কি অবস্থা হয় দেখি। হ্যাঁ, আমরা ভুলে যাই যে সামাজিকীকরণের উপাদান তিনটি, এই তিনটি উপাদানের কথা আমরা শুধু কার সাথে, মিডিয়ার সাথে বা উপাদানের সাথে, সরি মাধ্যমের সাথে আমরা গুলাই ফেলি। তাহলে কি সামাজিকীকরণের উপাদান কি কয়টি? তিনটি। প্রশ্ন আসবে সামাজিকীকরণের উপাদান কয়টি? তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। খুব সিম্পল। সামাজিকীকরণের উপাদান হচ্ছে আমার বই উল্লেখ করা তিনটি। সো তিনটি, সামাজিক পরিবেশ, রিডিং পড়বো এবং বোঝাই যায় সামাজিক পরিবেশের পরে কি থাকে। সামাজিক পরিবেশের পরে থাকে এই যে ঐক্যবদ্ধ জীবনযাপনের কারণে মানুষ সামাজিক জীব হিসেবে স্বীকৃত। মানুষ কেন সামাজিক জীব হিসেবে স্বীকৃত, এটার পরে তখন তুমি কিন্তু বিপদে পড়ে যাবা যদি এই উত্তরটা ঠিকঠাক মতো না করতে পারো। সেটা হচ্ছে ঐক্যবদ্ধ জীবনযাপনের কারণে। অনেকগুলো অপশন থাকবে, কিন্তু মূল আমার অপশন হচ্ছে বা সরি আমার মূল উত্তর হচ্ছে ঐক্যবদ্ধ জীবনযাপন। আর এবিসিডি অন্য যেগুলো থাকবে ওগুলো ম্যাটার করবে না। সমাজ জীবন আমাদের উপাদান, আর একটা হচ্ছে সামাজিক মূল্যবোধ। তাহলে সামাজিকীকরণের তিনটা উপাদান মাথায় ঢুকায় রাখো, সেকেন্ড কোনো অপশন আর আমাদের নাই। আচ্ছা ফাইন। তারপরে সেটা যেটা হচ্ছে সামাজিকীকরণ প্রক্রিয়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা। দেখো প্রতিষ্ঠান আনলিমিটেড, তো তুমি কখনোই উপাদানের সাথে মাধ্যম বা প্রতিষ্ঠানকে এক করবা না। এই দেখো এই চারটা একটু মনে রেখো তো, এটা হচ্ছে তোমাদেরকে একটা বোনাস দিলাম আজকে এমসিকিউ ক্লাসে, একটা কি বলে এসকিউ একটা সাজেশন দিয়ে দিলাম একদম। সেটা কি? সেটা হচ্ছে এই যে এটা সামাজিকীকরণের যে প্রতিষ্ঠানগুলো আছে, ঠিক আছে, প্রতিষ্ঠানগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে ফাইন। তারপরে আমরা যাই, সেটা হচ্ছে কি, কিসে যাব, সেটা হচ্ছে পরিবার ও পরিবারের সদস্যদের ভূমিকা সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। অনেকগুলো তোমাকে স্কুলের কথা বলবে, তোমাকে তোমার ফ্রেন্ডদের কথা বলবে, মানে হচ্ছে ফ্রেন্ডকে এটাকে কি বলে পিয়ার আর কি, সমবয়সী যেই তোমার গ্রুপ আছে দলের কথা বলবে, তোমার শিক্ষকদের কথা বলবে, কিন্তু তুমি সবসময় মাথায় গেঁথে রাখো সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম, সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে পরিবার। ওকে, তুমি যখনই যতদিন পর্যন্ত সোশ্যাল সায়েন্স পড়বা তোমার সামাজিকীকরণ চ্যাপ্টারটা থাকবেই, আর এটা তোমাকে মাথায় ঢুকায় রাখতে হবে। আচ্ছা, আরেকটা মজার বিষয় হচ্ছে পরিবার তো আমাদের সামাজিকীকরণের প্রধান উপাদান, আমি বুঝলাম, সরি উপাদান বলতেছি, মাধ্যম, কিন্তু এই পরিবারের মধ্যেও মা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই, এবারও তোমাদেরও পরীক্ষায় আসবে, এটা মাথায় রাখবা যে শিশুর খাদ্যাভ্যাস গঠন ও ভাষা শিক্ষার, এটা একটা বোর্ডে এসেছিল, বোর্ডে আমি বোর্ডটা আসলে এখন মনে করতে পারছি না, কিন্তু আমি এখানে লিখে রাখি নাই যে শিশুর খাদ্যাভ্যাস গঠন ও ভাষা শিক্ষার প্রথম মাধ্যমকে মা, একদম মাথায় গেঁথে রাখো। এটা থেকে আসলে আসবেই, আমি তোমাদেরকে বলে দিলাম। সারা বাংলাদেশের সব স্টুডেন্টরা, SSC স্টুডেন্টরা তো টোয়েন্টি সিক্সের স্টুডেন্টরা তো আমাকে দেখছো, তোমরা একটু আমাকে জানাবা তো কার টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটা এসছে, ঠিক আছে, আমাকে একটু জানাবা, আসবে একদম, কোনো সেকেন্ড কোনো অপশন নাই। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে যে মাধ্যমগুলোর মধ্যে যেটা এই যে আমাদের জাতি বা গোষ্ঠী, প্রতিবেশী, এগুলো আমরা রিডিং পড়ে যাব, রিডিং পড়বো।
রিডিং পড়তে পড়তে আমাদের দেখা যাবে যেগুলো মাথায় ঢুকে গেছে, এখানে আসলে মুখস্থ করার মতো সেরকম কিছু নাই। এই যে আরেকটা জিনিস, সেটা যে তোমাদেরকে বলছিলাম যে পিয়ার পিয়ার গ্রুপ পিয়ার গ্রুপের যে কথা তোমাদেরকে বলছিলাম বলছিলাম না যে সমবয়সী বন্ধু দল, ঠিক আছে, এটা একটু মার্ক করে রাখো, এটা একটু ইম্পর্টেন্ট আমার এন্ড থেকে একটা সাজেশন আর কি তোমাদের। ওকে ফাইন। তারপরে হচ্ছে এই যে সামাজিক সমাজ বা সম্প্রদায়, স্থানীয় গোষ্ঠী, এগুলো আমরা রিডিং পড়ে যাবো, এগুলো আছে ধর্মীয় প্রতিষ্ঠান, এখান থেকে। আচ্ছা, তারপরে কোথায় চলে গেলাম, এই যে এখান থেকে এক্সামে এসছে, এখান থেকে বিগত বছরের বোর্ড প্রশ্নে প্রশ্ন এসছে, সেটা হচ্ছে শহরের সমাজ কাঠামোর পরিবারের বৈশিষ্ট্য কি। দেখা যাবে যে তোমাদের যে বহুপদী সমাপ্তিকরণের মতো করে আসবে, ঠিক আছে, কাজে এটা কিন্তু একটু মাথায় রাখো, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে এখান থেকে প্রশ্ন এসছে, আমি আর এটা মার্ক করি নাই, আলাদা করে বোর্ডের নাম লিখি নাই। এই যে এখান থেকেও যে ব্যক্তির কর্মক্ষেত্রের পরিবেশ ও অভিজ্ঞতা সামাজিকীকরণের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, সেম বিষয়, সেটা হচ্ছে কি যখন নাকি আমাকে প্রশ্ন করে যে সামাজিকীকরণ একটি জীবনব্যাপী প্রক্রিয়া, এখন যেই মানুষটা একটা অফিসে কাজ করে তার জীবনে সামাজিকীকরণের প্রভাবটা কি, এরকম একটু তোমাকে একটা গল্প দিয়ে বহুপদী সমাপ্তিকরণের মতো যখন কোয়েশ্চেন করবে যে ব্যক্তির কর্মক্ষেত্রের পরিবেশ ও অভিজ্ঞতা, ব্যক্তির কর্মক্ষেত্রের পরিবেশ ও অভিজ্ঞতা সামাজিকীকরণের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, ঠিক আছে। তাহলে my dear students, এই চ্যাপ্টার থেকে তোমাদের আশা করব আজকে আমার এই ক্লাসের পর এই চ্যাপ্টার থেকে এমসিকিউ নিয়ে আর কোনো টেনশন থাকবে না, কারণ তোমাদের টেনশন তো কুমকুম আপু নিজের ঘাড়ে নিয়ে নিয়েছি, আর তারপরে কি করেছি টেনশনের যে সলিউশন সেটাও দিয়ে দিয়েছি। ওয়েল স্টুডেন্টস, আমরা তো আজকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটা চ্যাপ্টারের সাজেশন পেলাম। তোমরা যদি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ফুল সাজেশন পেতে চাও অথবা অন্যান্য সাবজেক্টের ফুল সাজেশন পেতে চাও তাহলে জয়েন করো আমাদের এক্সক্লুসিভ গ্রুপে, আর গ্রুপের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। ওয়েল, তাহলে দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ক্লাসে।